কল্পনা করুন, আপনার বিরুদ্ধে হাজারো মানুষের ক্ষোভ, স্লোগান আর প্রতিবাদ, আর এই ঠিক সেই মুহূর্তে আপনি নিজেই হেঁটে যাচ্ছেন সেই জনস্রোতের দিকে। অবিশ্বাস্য শোনালেও এমনটাই ঘটেছিল গত আটই ফেব্রুয়ারি বায়তুল মোকাররমের উত্তর গেটে। কেন্দ্রবিন্দুতে ছিলেন ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। কিন্তু কেন এই সমাবেশ, আর কেনই বা তিনি হাজির হলেন নিজের শত্রুপক্ষের ঠিক মাঝখানে? ঘটনার সূত্রপাত হয় একটি পডকাস্টে নাসীরুদ্দীন পাটওয়ারীর এক সাক্ষাৎকার শেখে। সেখানে তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক আমির আল্লামা জুনায়েদ বাবুনগরীকে নিয়ে কিছু স্মৃতিচারণমূলক মন্তব্য করেন। আল্লামা বাবুনগরী, যিনি দেশের কওমি মাদ্রাসা ভিত্তিক রাজনীতিতে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন, তার অনুসারীদের কাছে নাসীরুদ্দীন পাটওয়ারীর এই বক্তব্য মিথ্যাচার ও কটূক্তি হিসেবে মুহূর্তেই সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ক্ষোভে ফেটে পড়েন বাবুনগরীর সমর্থকরা। এই প্রতিক্রিয়ায় আল্লামা জুনায়েদ বাবুনগরী স্মৃতি সংসদ নাসীরুদ্দীন পাটওয়ারীর বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভে সমাবেশের ডাক দেয়। গত রোববার আটই ফেব্রুয়ারি বিকেলে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট পরিণত হয় এক উত্তপ্ত জনসমুদ্রে। বাংলাদেশ খেলাফত আন্দোলনের সিনিয়র নায়েব আমির আজম খান, হেফাজতের কেন্দ্রীয় নেতা মাওলানা শরীফুল্লাহ ও মাওলানা রাশেদ বিন, পল্টন জোনের সেক্রেটারি মাওলানা ইমরানুল বারী সিরাজির মতো প্রবীণ নেতারা সেখানে উপস্থিত হয়ে নাসীরুদ্দীন পাটওয়ারীর কঠোর সমালোচনা করে তার ক্ষমা চাওয়ার দাবি জানান। সমাবেশ তখন রীতিমতো তুঙ্গে। ঠিক এমন এক মুহূর্তে সবাইকে হতবাক করে দিয়ে মসজিদের ভিতরের দিক থেকে কয়েকজন কর্মী নিয়ে সমাবেশে হাজির হন খোদ নাসীরুদ্দীন পাটওয়ারীর নিজেই। এই অপ্রত্যাশিত উপস্থিত পুরো পরিস্থিতিকে এক নতুন মোড় দেয়। উত্তেজনা বাড়তে পারে এমন আশঙ্কায় আয়োজকরা তাৎক্ষণিকভাবে সমাবেশ সংক্ষিপ্ত করে একটি মিছিল শুরু করেন। কিন্তু নাসীরুদ্দীন পাটওয়ারী সেখানে গিয়েছিলেন কোনো রকম সংঘাতের উদ্দেশ্যে নিয়ে নয়, তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, ভুল স্বীকার এবং ক্ষমা প্রার্থনা। আয়োজকদের জানানো হয় যে তিনি দুঃখ প্রকাশ করে বক্তব্য দিতে চান, যদিও উত্তেজনার কারণে সরাসরি সমাবেশে তা সম্ভব হয়নি। তবে সেখানেই গণমাধ্যম কর্মীদের সাথে আলাপকালে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে নিয়ে দেওয়া বক্তব্যের জন্য তিনি গভীর দুঃখ প্রকাশ করেন। পরবর্তীতে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক হ্যান্ডেলে তিনি একটি পোস্টের মাধ্যমে তার অবস্থান পরিষ্কার করেন। তিনি লেখেন, আমার কথায় বা আচরণে যারা মনে কষ্ট পেয়েছেন এবং পেয়ে থাকেন তাদের কাছে আমি আন্তরিকভাবে নিঃশর্ত দুঃখ প্রকাশ করছি। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এমন ঘটনা বিরল। নিজের বিরুদ্ধে ডাকা প্রতিবাদ সবাই সরাসরি হাজির হয়ে ক্ষমা চাওয়ার এই কৌশল নিঃসন্দেহে আলোচনার জন্ম দিয়েছে। এটি কি নাসীরুদ্দীন পাটওয়ারীর রাজনৈতিক পরিপক্কতার চিহ্ন, নাকি এটি একটি সুচিন্তিত পদক্ষেপ যা দিয়ে তিনি সংঘাত এড়িয়ে নিজের অবস্থানকে আরও শক্তিশালী করতে চেয়েছেন? সাধারণত রাজনীতিবিদরা এমন পরিস্থিতিতে হয় প্রতিবাদ এড়িয়ে চলেন, নতুবা পাল্টা প্রতিবাদ করেন। কিন্তু নাসীরুদ্দীন পাটওয়ারী বেছে নিয়েছেন সরাসরি মুখোমুখি হওয়ার পথ। এটি কি ধর্মীয় ও রাজনৈতিক সংঘাত এড়ানোর একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করল, নাকি এটি শুধু একটি সামরিক সমাধান?
এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, রাজনীতিতে অপ্রত্যাশিত ঘটনাই শেষ কথা নয়, বরং অপ্রত্যাশিত পরিস্থিতিতে পরিস্থিতিতে নেওয়া সিদ্ধান্তগুলোই নেতাদের আসল পরিচয় ফুটিয়ে তোলে। এই ঘটনার দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমার ভিডিওর এই কমেন্ট বক্সে জানাবেন। এদিকে দেখেন, নাসীরুদ্দীন পাটওয়ারী তিনি এই সমাবেশে যে হাজির হয়েছেন, এটা আসলে একটা ইসলামিক দৃষ্টিমান দেখে দেখলে দেখা যায় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কিন্তু শত্রু ছিলেন, তার কাফের ছিলেন, নাস্তিকরাও ছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার যে আদর্শ দেখে, তার নরম মন মানসিকতা দেখে কিন্তু অনেক মানুষই ইসলাম গ্রহণ করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হয়েছেন। ঠিক তার উম্মত হিসেবে নাসীরুদ্দীন পাটওয়ারী তিনি কিন্তু এই এই পদক্ষেপটাই অবলম্বন করেছেন যে একজন শত্রুপক্ষ তার তিনি যতই প্রভাবশালী হোক না কেন, তার সাথে যদি নরমভাবে কথা বলা যায়, তার সাথে যদি নত হওয়া যায়, তাহলে কিন্তু সবকিছু সমাধান হয়ে যায়।
নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভের আয়োজন করেছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী স্মৃতি সংসদ। আর সেখানেই গিয়ে উপস্থিত
এখন যদি এখানে হাপার বেজির মতো যদি নাসীরুদ্দীন পাটওয়ারী যদি তাদের সাথে যুদ্ধ লাগতো, বা একজন যদি রাগ হয়ে যায়, একজন চুপ থাকবো কিছু সময়ের জন্য থামার সাইকেল, তারপরে আবার না হয় তাকে বুঝাবো, ঠান্ডা মাথায় তাকে বুঝাবো যে ভাই দেখেন এটা আমাদের ভুল, ভুল স্বীকার করলে তো কোনো ক্ষতি নাই ভাই, ভুল স্বীকার করলে আপনি ছোট হবেন না।
উত্তর গেটে এ ঘটনা ঘটে। জানা গেছে, সম্প্রতি একটি পডকাস্টে দেওয়া সাক্ষাৎকারে হেফাজতে ইসলাম বাংলাদেশের
এইদিকে জ্বলন্ত প্রমাণ নাসীরুদ্দীন পাটওয়ারী, তিনি ভুল স্বীকার করেছেন এবং ক্ষমা চেয়েছেন, তিনি কি সম্মান তার সম্মান তো বাড়িয়ে দিয়েছেন আপনি,
বাবুনগরীকে নিয়ে মিথ্যাচার ও কটূক্তি করা হয়েছে বলে অভিযোগ করেন হেফাজত সংশ্লিষ্টরা।
দেখছেন কিভাবে?
এর প্রতিবাদে বিকেলে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে বিক্ষোভের ডাক দেয় আল্লামা জুনায়েদ বাবুনগরী
তাই আমরা চিন্তা করি যে ও আমার বিরুদ্ধে কথা বলছে, আমি ওর বিরুদ্ধে কথা বলবো, নয়তো আমার জনগণ আমার মানুষগুলো আমাকে দুর্বল ভাববে না। এখানে নাসীরুদ্দীন পাটওয়ারী যেভাবে তিনি ক্ষমা চেয়েছেন, এতে মানুষ তাকে দুর্বল ভাবে না, তাকে মানুষ সাহসী ভাবছে।
দাবি জানান।
তাই ধৈর্য এবং দুর্বল থাকাই ভালো, আমি যেটা মনে করি।
সমাবেশ চলাকালীন হঠাৎ মসজিদের ভেতরের দিক থেকে কয়েকজন কর্মী নিয়ে হাজির হন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারী।
সুতরাং প্রতিপক্ষকে ঘায়েল করার চেয়ে সুন্দর পথ অবলম্বন করা সবারই করণীয়। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।